এই ওসি আরমান এখন সে কুতুবদিয়া থানায় আছে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা অতি শীঘ্রই নূরে আলম ভাই রক নূর আলম ভাই হত্যার বিচার দাবিতে ভোলা জেলা ছাত্রদল অতি শীঘ্রই কঠোর কর্মসূচি ঘোষণা করবে। আমরা প্রশাসনের দিকে এখনও দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন যদি মনে করে দীর্ঘ আওয়ামী লীগ ফ্যাসি আমলের মতন এখনও চলে যাবে, তাহলে তাদের ভুল ধারণা। জনগণ এখন অনেক সচেতন। আমরা এই হত্যার বিচার অবিলম্বে চাই এবং যে কোনো সময় আমরা এই আন্দোলনে ডাক দিব এই হত্যার বিচার দাবিতে। আপনারা গতকালকে দেখেছেন আমাদের কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দরা আমরা এই নির্বাচনের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখকে তারা স্বাগত জানিয়েছে। আমরা আশা করি প্রধান উপদেষ্টা যে কথা বলছেন তার কথা যথাযথ সময় সে পালন করবে এবং যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ দিয়েছে সেই তারিখই নির্বাচন হবে আমরা আশা করি। যদি এর ব্যক্তি ঘটে, আমরা বিএনপি আন্দোলন সংগ্রাম করা দল, রাজপথের দল, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য, জনগণের ভোটার অধিকার লড়াইয়ের আদায়ের জন্য দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। যদি গণতন্ত্র ফিরে পাই, যদি ভোটার অধিকার ফিরে না পাই, সেই ভোটার অধিকারের জন্য আমরা রাজপথে আবার নামব। নূর আলম ভাই, রহিম ভাই হত্যার বিষয়ে আমরা বারবার প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা তৎকালীন ডিসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। তৎকালীন আওয়ামী লীগের ক্ষমতা অবস্থায় আওয়ামী লীগের পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছে নূর আলম ভাইকে, সরাসরি গুলি করে। আমরা যখনই বারবার বিচার চেয়েছি তখন তারা যে আমরা তাদের কর্মকর্তাকে কর্মকর্তাকে তাদেরকে সেভ করেছে আমরা মনে করি। কর্মকর্তাদের যে যে দায়ভার তারা কখনো তার দায়ভার নেয় নাই, দায়ভার সবসময় এড়িয়ে গিয়েছে। আমরা কোর্টে মামলা করেছি এবং এই পরিবর্তনের পরপরই আমরা এসপি সাহেবের মহোদয়ের সাথে এবং ডিসি সাহেবের মহোদয়ের সাথে যোগাযোগ করেছি যে এই ওসি আরমান এখন সে কুতুবদিয়া থানায় আছে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা অতি শীঘ্রই নূরে আলম ভাই রক নূর আলম ভাই হত্যার বিচার দাবিতে ভোলা জেলা ছাত্রদল অতি শীঘ্রই কঠোর কর্মসূচি ঘোষণা করবে। আমরা প্রশাসনের দিকে এখনও দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন যদি মনে করে দীর্ঘ আওয়ামী লীগ ফ্যাসি আমলের মতন এখনও চলে যাবে, তাহলে তাদের ভুল ধারণা। জনগণ এখন অনেক সচেতন। আমরা এই হত্যার বিচার অবিলম্বে চাই এবং যে কোনো সময় আমরা এই আন্দোলনে ডাক দিব এই হত্যার বিচার দাবিতে।